সরকারি পানীয় প্রকল্পের পাইপ চুরির অভিযোগে আটজনকে গ্রেফতার করেছে বাঁকুড়া পুলিশ। রবিবার খাতড়ায় এক সাংবাদিক সম্মেলন করে এই খবর জানান বাঁকুড়ার অতিরিক্ত police super operation Maksud Hasan. এদিন তিনি বলেন, আন্তঃজেলা পাইপ পাচার চক্রটি রানীবাঁধ ও সারেঙ্গা থানার যৌথ অভিযানে ধরা পড়েছে। এদের মধ্যে মূল চক্রী ইয়াসিন শেখও রয়েছে। জেলার জঙ্গল মহলের বিভিন্ন অংশ থেকে পাইপ চুরি করে হাত বদল হয়ে তা হাওড়া লিলুয়াতে পৌঁছতো বলে তিনি জানান।
আমাদের সারেঙ্গা পিএস আর রানীবাঁধ পিএস একটা জয়েন্ট অপারেশন করে একটা ইন্টার ডিস্ট্রিক্ট একটা গ্যাং ধরেছে। এই গ্যাংয়ের কিছু লোক মুর্শিদাবাদ, ডানকুনি, চণ্ডীতলা আর হাওড়া যুক্ত আছে এই গ্যাংয়ে। এই গ্যাং কি করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই যা জল জীবনের ডিআই পাইপ আছে, ওই পাইপটা চুরি করে আর চুরি করে তারপর ওকে হাওড়াতে ডিসপোজ করে দেয়। তো এই গ্যাংকে আমাদের এখনো আটজন আমরা অ্যারেস্ট করেছি, সারেঙ্গা পিএস ছজন অ্যারেস্ট করেছে আর রানীবাঁধ দুজন। এখন সবাই আমাদের জেসিতে রয়েছে, কিছুজন আমাদের পিসিতেও রয়েছে। আর আমরা তিনটা গাড়ি আমরা সিজ করেছি আর চৌষট্টিটা এখনো আমরা পাইপ আমরা রিকভার করতে পেরেছি। এই গ্যাংয়ের যে মাস্টার মাইন্ড আছে ওর নাম ইয়াসিন শেখ আছে, এর বাড়ি লালবাগ মুর্শিদাবাদ। ওই বিভিন্ন জায়গা ইনফরমেশন পায়, কি একজন আছে কন্ট্রাক্টর, ওকে ইনফরমেশন দেয় আর ও নিজেও বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায়। সেইখান থেকে ওর একটা লাইনম্যান আছে যার নাম আছে সোনি শেখ, ও লোক ও সঙ্গে ওর সঙ্গে থাকে, লোকেশন দেয়। আর এরা এর নিজস্ব গাড়ি আছে আর একটা কন্ট্রাক্টর গাড়ি প্রোভাইড করে, ওরা ওইখানে গাড়ি নিয়ে গিয়ে রাত্রিবেলা মালটা লোড করে বহু সময় ডানকুনিতে অন্য গাড়িতে মালটা দিয়ে দেয়। তারপর ডানকুনিতে একটা হাফিজুল বলে একটা লোক আছে, হাফিজুল শেখ, ওই মাল ওইখানে রিসিভ করে। আর তারপর এইখানে লিলুয়াতে একটা গোডাউন আছে, ওইখানে একটা সুরঞ্জন দাস যা আছে ওর গোডাউনে ওরা দেয়। আমরা সুরঞ্জন দাসকেও ধরেছি। আর যা লাইনম্যান আছে সোনি শেখ, আর যা যেখানে মাল ডানকুনিতে চেক চেঞ্জ করে এখানে হাফিজুল শেখ, ও ধরা পড়েছে। এখনো কেসগুলো আন্ডার ইনভেস্টিগেশন আছে, কিছু লোক নাম আর আমরা পেয়েছি, আমরা ইনভেস্টিগেশন চলছে, ওদেরকে আমরাও আবার ধরব।
স্যার, এই গ্যাংটা এখানে কতদিন ধরে সক্রিয়?
এই গ্যাং যা এখন অব্দি পেয়েছি প্রায় প্রায় ছ মাস থেকে এক বছর থেকে এই গ্যাং অ্যাক্টিভ আছে। আর এরা আমাদের বাঁকুড়ার আর ইনফ্যাক্ট এরা গ্যাং মানে উড়িষ্যাতেও চুরি করেছে, এটা এরা অ্যাকসেপ্ট করেছে, কনফেস করেছে উড়িষ্যাতে চুরি করেছে। আর এরা বিভিন্ন জায়গায় চুরি করেছে। এখন নাম আসবে, আমাদের ইনভেস্টিগেশন ওটা পার্ট আছে, যেখানে আমরা পাবো ওইখানে কনসার্ন ডিস্ট্রিক্টকে আমরা জানিয়ে দেবো।
এখনো পর্যন্ত যে।
চুরি।
এটা এখন এস্টিমেট করা হয়নি, এটা আমরা করে দিব।
এখানে যারা আছে আছে
হ্যাঁ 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 মাস্টার মাইন্ড, যে মাস্টার মাইন্ড আছে ওর নাম আছে ইয়াসিন শেখ, ওর বাড়ি আছে আমাদের লালবাগ মুর্শিদাবাদ। ওর একটা টিম আছে ওইখানে মুর্শিদাবাদ থেকে কিছু লেবারগুলোকে কালেক্ট করে আর ওইখান থেকে নিয়ে এসে বিভিন্ন জায়গা থেকে মাল এটা চুরি করে।
এই যে চক্রটা, এরা যারা।
কন্ট্রাক্টরে আমরা নাম পেয়েছি, কিন্তু এখন যেহেতু কেসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, ওটাকে আমরা ভালো করে ভেরিফাই করছি।